বিসমিল্লাহির রহমানির রহিম। যুক্তরাজ্য বিএনপি আয়োজিত এই অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত বিএনপি, ইউকে বিএনপি, বিভিন্ন জোনাল কমিটির নেতৃবৃন্দ, ইউকে বিএনপির নেতৃবৃন্দ, যুবদল, স্বেচ্ছাসেবক, মহিলা দল সহ বিভিন্ন নেতৃবৃন্দ এবং কর্মী ভাইরা, এবং উপরে ও নিচে উপস্থিত অতিথিবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? ধন্যবাদ। আচ্ছা, এখানে আমার আগ পর্যন্ত এবং আমি পর্যন্ত সকল বক্তা একটি কমন কথা বা একটি কমন ডেট ব্যবহার করেছেন, তারিখ 26 শব্দটা সবাই এখানে ব্যবহার করেছেন। এবং আমরা যারা এখানে আজকে বক্তব্য রেখেছি বা রাখছি এবং এখানে যারা আমরা উপস্থিত আছি, আমরা সবাই কিন্তু শহীদ জিয়া, বেগম খালেদা জিয়া তথা বিএনপির 19 দফার রাজনীতিতে বিশ্বাস করি। এই জন্য আমরা বিশ্বাস করি যে 26শে মার্চ, এবং আমরা জানি, আপনারা ভালো করে খেয়াল করে দেখেন, আজকে নিশ্চয়ই আপনারা পত্রপত্রিকা দেখে এসছেন, এসছেন না? বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দল, এমনকি অবৈধভাবে বন্দুকের মুখে যারা ক্ষমতা ধরে আছে, তারাও স্বাধীনতা দিবসটি কোন তারিখে পালন করছে? 26 তারিখে পালন করছে। আপনারা যদি কয়েকদিন আগের পত্রিকাও দেখেন, এই মাসেরই, মার্চ মাসেরই 10 তারিখের পত্রিকাও যদি দেখেন, তাহলে দেখবেন যে 26শে মার্চ কেন তারা পালন করছে, কেন তারা 7ই মার্চ পালন করছে না। এখন সেই প্রসঙ্গে যাবার আগে প্রথমে আমি শ্রদ্ধার সাথে আজকের এই দিনের শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই মানুষগুলোকে, যেই মানুষগুলোর জন্য, যেই পরিবারের সদস্যগুলোর জন্য আজকে আত্মহত্যার মাধ্যমে যারা আজকে আমাদেরকে এই স্বাধীন বাংলাদেশ উপহার দিয়েছেন, যাদের জীবন উৎসর্গের মাধ্যমে যারা স্বাধীন বাংলাদেশকে উপহার দিয়েছেন আমাদের কাছে, তাদেরকে সবচেয়ে আগে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি সেই সব বীর শহীদ মুক্তিযোদ্ধাদের। একই সাথে স্মরণ করছি সেই সব বীর মুক্তিযোদ্ধাদের সেই সব যোদ্ধাদেরকে যারা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন, কিন্তু তা সত্ত্বেও দেশের স্বাধীনতা এনে দিয়েছেন আমাদেরকে। এখন নেতৃবৃন্দ, আপনারা কি জানেন, আপনাদের কি কারো ধারণা আছে, বাংলাদেশের মানুষের মনের মধ্যে স্বাধীনতার বীজ, একটা স্বাধীন দেশ হবে আমাদের, আমরা যারা এই যে বাংলাদেশ নামক দেশটিতে বসবাস করি বা করছি, এই যে সেই সময়কার 7 কোটি মানুষ ছিল, 5 কোটি মানুষ ছিল তৎকালীন সময়, যুদ্ধের আগে পরে দি ইমিডিয়েট, সেই সময় এই মানুষগুলোর কোটি কোটি মানুষের মনে একটি স্বাধীন সার্বভৌম দেশের বীজ সর্বপ্রথম কে বপন করেছিলেন, এটি কি আপনাদের ধারণা আছে? ইয়েস, মৌলানা ভাসানী সর্বপ্রথম 1957 সালের কাগমারি সম্মেলনে এই স্বাধীন বাংলাদেশের বীজ বপন করেছিলেন। তারপরের অনেক লম্বা ইতিহাস, ৭১ সাল পর্যন্ত অনেক লম্বা ইতিহাস, পর্যায়ক্রমিকভাবে কখনো কখনো আমরা আলোচনা করেছি, করব ভবিষ্যতে প্রয়োজনে। এবং মৌলানা ভাসানী যেই বীজ বপন করেছিলেন, সেই বীজকে আনুষ্ঠানিক রূপ কে এবং কবে প্রদান করেছিল আপনারা বলতে পারবেন? ইয়েস, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সেই বীজকে, সেই স্বাধীনতার বীজকে আনুষ্ঠানিক রূপ দিয়েছিলেন 1971 সালের 26শে মার্চ। এখন এই যে বক্তব্যের শুরুতে আমি বলেছি, শুধু আমরাই 26শে মার্চ পালন করছি না বা 26শে মার্চ ডেটটির কথা বলছি না, তারিখটির কথা বলছি না। বাংলাদেশে আজ পর্যন্ত যত রাজনৈতিক নেতৃবৃন্দ এসছে, যত রাজনৈতিক দল যতবার ক্ষমতায় এসছে, বিএনপি সহ যত রাজনৈতিক দল ক্ষমতায় এসছে, ইভেন শেখ মুজিব দেশ স্বাধীনের পরে যখন দেশ পরিচালনা করেছিল, শেখ মুজিবও কিন্তু 7ই মার্চ পালন করেনি স্বাধীনতা দিবস। শেখ মুজিবও স্বাধীনতা দিবস পালন করেছিল 26শে মার্চ। এখন শেখ মুজিব কেন পালন করেছিল 26শে মার্চ, কেন পালন করেনি স্বাধীনতা মার্চ? আসেন সংক্ষেপে আমরা একটু দেখি। জাহিদ, ভিডিওটা কোথায়?
মাত্র ৫৪ বছর তিনি বেঁচে ছিলেন। এই অল্প বয়সেই আপনারা একটু লক্ষ্য করেন, দুইটা স্বাধীনতা তিনি এনে দিলেন। প্রথম পাকিস্তান, এরপরে বাংলাদেশ। দুইটা স্বাধীনতা তিনি এনে দিলেন, প্রথম পাকিস্তান, এরপরে বাংলাদেশ।
নেতৃবৃন্দ, এখানে শেখ হাসিনা বলছে যে পাকিস্তান স্বাধীন করেছিল শেখ মুজিব, রাইট? আচ্ছা, আপনারা তো অনেকেই ঐতিহাসিক ছবি দেখেছেন নিশ্চয়ই, এবং অনেকে বইটই পড়েছেন। পাকিস্তান ব্রিটিশদের কাছ থেকে যখন পাকিস্তান স্বাধীন করতে চেয়েছিল যেসব রাজনৈতিক নেতৃবৃন্দ, তারা কি স্লোগান দিত আপনারা কি জানেন কেউ? একটা উর্দুতে স্লোগান দিত, জি তপন সাহেব একটু বলেন তো। লড়কে লেঙ্গে পাকিস্তান, তার মানে শেখ মুজিবের মুখে স্লোগান ছিল হাসিনার কথা অনুযায়ী যে শেখ মুজিব স্লোগান দিয়েছিল লড়কে লেঙ্গে Pakistan, right? Right, thank you. আচ্ছা জাহিদ,
আমাদের কয়েকজন ছাত্র নেতা তারা হঠাৎ দেখি বেশ উত্তেজিত। আমার আব্বাকে বলছেন যেটা কি হলো লিডার, আপনি স্বাধীনতার ঘোষণাটা দিয়ে আসলেন না, মানুষ সব হতাশ হয়ে ফিরে গেল। সাথে সাথে আমি বললাম আপনারা মিথ্যা কথা বলছেন কেন? যে তারা তখন এই কথাটা কেন বলেছিল, তারা কার হয়ে কথা বলছিল বা উদ্দেশ্যটা কি ছিল?
হাসিনা বলেছে যে 7ই মার্চে রেসকোর্সের ময়দান থেকে যখন শেখ মুজিব ফিরল বাসায়, ফিরে আসার পরে শেখ হাসিনা দেখতে পেল যে কয়েকজন ছাত্রনেতা শেখ মুজিবের সাথে উত্তেজিত ব্যবহার করছে এবং উত্তেজিত ব্যবহার করতে গিয়ে তারা শেখ মুজিবকে বলছে যে লক্ষ লক্ষ মানুষ শুনতে চেয়েছিল স্বাধীনতার কথা, কিন্তু শেখ মুজিব কেন সেটা বলল না? শেখ হাসিনা কি কথা বলছে, এই যে রং হেডেড শেখ হাসিনা, একবার বলছে শেখ মুজিব লেড়কে লেঙ্গে পাকিস্তান দিয়ে পাকিস্তান স্বাধীন করেছে, আবার বলছে দুটো দেশ স্বাধীন করছে, পরবর্তীতে একই কথাই সে বলছে, কি বলছে যে শেখ মুজিব মানুষ 7ই মার্চ রেসকোর্স ময়দানে যা শুনতে চেয়েছিল কেন সেটা বলল না, এই চাপ দিচ্ছিল। অর্থাৎ মানুষ সেদিন কিন্তু প্রিপেয়ার ছিল যে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দেবে, কিন্তু শেখ মুজিব সেই ঘোষণাটা দেয় নাই। এই কথাটার অর্থ কি তাই দাঁড়ালো? কথাটার অর্থ কি দাঁড়ালো? কথাটার অর্থ দাঁড়ালো যে ছাত্র নেতারা বক্তব্য শেখ মুজিবকে বলছিল কেন শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিল না, মানুষ হতাশ হয়েছে। শেখ হাসিনা বলেছে কই আমিও তো ছিলাম, মানুষকে তো হতাশ হতে দেখিনি ঘোষণা না দেওয়াতে। এই কথাটা শেখ হাসিনা বলেছে। এই কথাটা কি আপনারা পড়েছেন, শুনেছেন কয়দিন আগে? ইয়াস। তার মানে ব্যাপারটা দাঁড়ালো কি, শেখ হাসিনা একই বক্তব্যের মধ্যে মিথ্যা কথা বলছে। একবার বলছে শেখ মুজিব পাকিস্তান স্বাধীন করেছে, আবার বলছে শেখ মুজিব বাংলাদেশ স্বাধীন করছে, অথচ একই বক্তব্যে সে বলছে যে শেখ মুজিব 7ই মার্চ জনগণের আশা অনুযায়ী বক্তব্য রাখেনি। এখন নেতৃবৃন্দ, বিষয়টা হলো যে আপনাদের সামনে দু বছর আগে আমি কয়েকটি পয়েন্ট বলেছিলাম। কি বলেছিলাম? বলেছিলাম যে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা 7ই মার্চ দেয় নাই। এই গত 2 বছর ধরে আমি অনেকবার বলেছি, ধীরে ধীরে এটি প্রমাণিত হয়েছে আপনাদের সামনে। শুধু আপনাদের সামনে প্রমাণিত হয়নি, এটি আমি বহুবার আপনাদের সামনে বলেছি এবং আজ পর্যন্ত আওয়ামী লীগ বিভিন্নভাবে বিভিন্ন কুরুচিপূর্ণ কথাবার্তা বলেছে এর জবাবে, কিন্তু তারা কোনো ঐতিহাসিক কোনো তথ্য উপস্থাপন করে আমার এই বক্তব্যগুলোকে খণ্ডাতে পারেনি। আজকে শেখ হাসিনা পর্যন্ত স্বীকার করতে বাধ্য হলো যে শেখ মুজিব ৭ই মার্চের যে স্বাধীনতার ঘোষণা সেটি শেখ মুজিব দেয়নি। আজকে বহু বছর পরে তারা এসে স্বীকার করলো যে স্বাধীনতার ঘোষণা আওয়ামী লীগের নয়, স্বাধীনতার ঘোষণা শেখ মুজিবের নয়। আপনারা যদি এই যে আজকে ইউকে বিএনপিকে ধন্যবাদ জানানোর একটি কারণ হচ্ছে যে আপনাদের সকলের সামনে একটি বই দিয়েছে, তারা একটি বই বের করেছে, একটি ডকুমেন্ট তারা বের করেছে ইউকে বিএনপি। ইউকে বিএনপি ধন্যবাদ পাওয়ার যোগ্য। এই বইয়ের সাথে যারা যুক্ত আছেন, ইউকে বিএনপির সভাপতি, ইউকে বিএনপির সাধারণ সম্পাদক সহ যে সকল নেতাকর্মী এই বইয়ের সাথে যুক্ত আছেন তাদের সকলকে আমি ব্যক্তিগতভাবে একান্ত ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যাদের কাছে এই বইটি এর মধ্যে পৌঁছে গেছে তারা কি বইটি উল্টে দেখেছেন? একবারও এর মধ্যে উল্টে দেখেছেন? আপনারা যদি দেখেন এই বইটির ৮ নম্বর পেজে আপনারা দেখতে পাবেন যে ২৬শে মার্চ ১৯৭১ সালের একটি পত্রিকার ছবি দেওয়া আছে, পত্রিকার ফ্রন্ট পেজের একটি ফটো দেওয়া আছে, দেখেছেন কি? জি। এই পত্রিকাটা হচ্ছে বাংলাদেশের অন্যতম একটি ফেমাস পত্রিকা, সেটি হচ্ছে ইত্তেফাক। ইত্তেফাকে হেডলাইন হচ্ছে এই গণহত্যা বন্ধ করো, এবং একটি ডেটের কথা উল্লেখ করা আছে, সেই ডেটে শেখ মুজিব সমগ্র বাংলাদেশে হরতাল আহ্বান করেছে। ডেটটি কত? 27 মার্চ। 27 মার্চে শেখ মুজিব যদি হরতালি আহ্বান করে তাহলে কিভাবে সে ৭ই মার্চ অর্থাৎ নিজের দেশে নিজেই আবার শাসন গ্রহণ করে তাদের বক্তব্য অনুযায়ী হরতাল ডিক্লেয়ার করলো? এটি কি কখনো সম্ভব হতে পারে? এটি কখনো সম্ভব নয়। এখন কাজে নতুন করে আমার মনে হয় এই বিষয়টি আর বলার প্রয়োজন নেই। এই বিষয়টি পর্যায়ক্রমিকভাবে ইতিহাস স্বীকৃত হয়ে গেছে। এই বিষয়টি পর্যায়ক্রমিকভাবে আজকে রং হেডেড শেখ হাসিনা স্বীকার করেছে। আপনারা কোনো টেনশন করবেন না, কোনো চিন্তা করবেন না। আমি দৃঢ়ভাবে বিশ্বাসী যে এবং বাংলাদেশের যারা গণতান্ত্রিক আমি মানুষ, প্রত্যেকটি মানুষ বিশ্বাসী যে অতি নিকট ভবিষ্যতেই আওয়ামী লীগ নামক দলটির সর্বস্তরের নেতাকর্মীরাও স্বীকার করতে বাধ্য হবেন এবং স্বীকার করে নিবে তারা যে শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা কোনো দেয়নি। কারণ কারণ এই বইটিতে ইউকে বিএনপি যেই বইটি বের করেছে, এই বইটির যদি আপনারা ৯ নম্বর পেজে যান, ৯ নম্বর পেজে একটি পোস্টারের ছবি বা লিফলেটের ছবি দেওয়া আছে। ৯ নম্বর পেজে একটি পোস্টার বা লিফলেটের ছবি দেওয়া আছে। এই লিফলেটটি কি? এইটি হচ্ছে ১৯৭০ সালে, এখানে যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের আপনাদের সকলেরই খেয়াল আছে এবং যারা পড়ালেখা করেন অবশ্যই তারাও বিষয়টি জানেন যে ১৯৭০ সালে একটি নির্বাচন হয়েছিল দেশে, যেই নির্বাচনে শেখ মুজিব এবং তার দল সংখ্যাগরিষ্ঠতা পেয়েছিল, তারা ক্ষমতায় যেতে চাচ্ছিল, সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা সরকার গঠন করতে চাচ্ছিল। সেই নির্বাচনে সেই সময় শেখ মুজিব এবং তার দল আওয়ামী লীগ একটি লিফলেট বা পোস্টার বের করেছিল। সেইটিতে কি বলা আছে? সেটিতে দেখেন বলা আছে, এই যে শিরোনাম হচ্ছে, আপনারা যদি উপর দিকের বক্সটি দেখেন দেখবেন যে আসন্ন নির্বাচন হবে স্বায়ত্ত শাসনের প্রশ্নে গণভোট, শেখ মুজিবুর রহমানের ডায়ালগ একটি। যদি ৭০ সালের নির্বাচনে ৭১ সালে যদি তাদের স্বাধীনতাই পরিকল্পনা হয়ে থাকবে, তাহলে মাত্র কয়েক মাস আগের নির্বাচনে কেন তারা বলবে যে তাদের নির্বাচনের লক্ষ্য হচ্ছে কি গণভোট বা স্বায়ত্তশাসন? কোনো রাজনৈতিক দল বা রাজনৈতিক নেতার পক্ষে কি এটা বলা সম্ভব? সম্ভব নয়। আবার দেখেন, আপনারা যদি শেষের দিকে চলে আসেন, এই